কি পরীক্ষা ছিল আজকে?
ফিজিক্স, কিন্তু এইচএস নয়, ইলেভেন।
ইলেভেনের পরীক্ষা ছিল।
হ্যাঁ।
আচ্ছা, আজকে একটা বিশেষ দিন, কি দিন জানা আছে?
হ্যাঁ, পাঁচ একুশে ফেব্রুয়ারি।
ভাষা দিবস।
একুশে জুলাই, জুলাই হয়ে গেছে।
ফেব্রুয়ারি, জুলাই।
ফেব্রুয়ারি ভাষা দিবস।
আজকে একুশে, আজকে ভাষা দিবস, বিশ্ব
ভাষা দিবস।
জুলাই।
একুশে জুলাই, আজকে একটা বিশেষ দিন, কি দিন মনে পড়ছে?
সরি সরি।
ভাষা দিবস।
বলছি কথাই বলবেন না। বাংলার ক তারিখ আজকে?
একুশে ফেব্রুয়ারি। আচ্ছা, বাংলার ক তারিখ? এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। বাংলার ক তারিখ? ফাল্গুন মাস, ফাল্গুন মাস, ডেট ডেট ডেট।
আচ্ছা, বাংলা ভাষায় কটা স্বরবর্ণ আছে?
বাংলা ভাষায় চুয়ান্নটা, তার বেশি হবে।
বাংলা তারিখ নিয়ে কি অবগত? আজকে ক তারিখ বলুন বাংলা?
আজকে বাংলার কত তারিখ বলতে পারবো না, ইংরাজি বলতে পারবো।
বাংলার ক তারিখ?
না, মনে
ছয় হওয়া উচিত।
না, পাঁচ বা ছয়ও নয়।
ফাল্গুন মাস পড়লো হচ্ছে ফোরটিন, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, আট।
পুরো পুরো অঙ্ক অঙ্ক করতে শুরু, তাহলে তো মিলে যাবে। ব্যঞ্জন বর্ণ কটা?
ব্যঞ্জন বর্ণ। আরে ওখানে তো নটা আছে, এই সরি দশটা আছে।
আচ্ছা, কোন মাস বলতে পারবেন?
ফাল্গুন মাস।
ফাল্গুন মাস, আট তারিখ আজকে।
আর এদিকে হচ্ছে গিয়ে, দাঁড়াও, এদিকটা ঠিক মনে নেই।
তুমি বলো।
মনে নেই আমার,
মনে পড়ছে না। বাংলায় কটা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ আছে?
ছাব্বিশ।
ছাব্বিশটা কি?
ক খ ক খ আর অ আ।
স্বরবর্ণ না ব্যঞ্জন বর্ণ?
অ আটা।
অ আ কটা আছে?
অ আ
অ তো একটা দুটোই আছে, একটা একটা।
অ আ হর্ষই দীর্ঘই হর্ষই দীর্ঘই রি লি এ ঐ ও ঔ।
ভুলে গেছো, মনে পড়ছে না? বাংলা উপন্যাস উপন্যাস পড়া হয়? বাংলা গল্প উপন্যাস কিছু পড়া হয়?
গল্প বলতে বইয়ের গল্পের বই পড়া।
না না, বইয়ের এমনি পরীক্ষার বই পড়া হয়, আর এমনি বই পড়ার সময়
মানে।
আচ্ছা, ব্যঞ্জন বর্ণ কটা আছে?
কনফিউজ হয়ে যায়।
কনফিউজ। ব্যঞ্জন বর্ণ কটা আছে?
আবার সেই ও কি কি বাহান্নটা, ছাব্বিশটা।
বাহান্নটা।
পরীক্ষা পরীক্ষা খারাপ গেছে বলে মন খারাপ হয়ে গেছে?
না না, ওরটা খারাপ হয়েছে, আমাদের ভালো হয়েছে।
স্কুলে কি প্রোগ্রাম হলো?
আজকে কোনো প্রোগ্রাম হয়নি, ম্যাম চ্যালেঞ্জ দিয়েছিলেন সারাক্ষণ বাংলায় কথা বলতে হবে।
আচ্ছা, সারাক্ষণ বাংলায় কথা বলতে পারবে?
একটু তো গুলিয়ে যাবে না।
আচ্ছা, লিকার দিয়ে একটা শব্দ বলতে পারবেন?
হ্যাঁ, লিকার ইয়ে মানে
বাংলা তারিখ মানুষ ভুলে যাচ্ছে বা মনে রাখছে না, কি মনে হয় আপনি? মানে অনেক ক্ষণ পরে আমি কাউকে শুনতে পেলাম যে বাংলা তারিখ বলতে পারলো।
ধন্যবাদ। আসলে বাংলা তারিখ ভুলে যাওয়ার সবচেয়ে বড় কারণ হচ্ছে একটা মনে রাখি আমরা পয়লা বৈশাখ, একটা পঁচিশে বৈশাখ, একটা বাইশে শ্রাবণ। এর বাদ দিয়ে মনে হয় না বাংলা তারিখ আমরা কেউ মনে রাখি।
উপন্যাস কিছু পড়ো?
বাংলা উপন্যাস উপন্যাস পড়া হয় না বলতে, ওই ভূতের গল্পের বই পড়া হয়।
কি পড়েছো?
ওই শরৎচন্দ্রের শ্রী চট্টোপাধ্যায় একশো এক ভূতের গল্পটা।
লিকার জন্য ডিগবাজি খাই, এরকম একটা কি পড়েছিলাম না? হ্যাঁ।
তুমি কি পারলে কটা ব্যঞ্জন বর্ণ আছে উদ্ধার করতে?
এখনো অব্দি পারিনি, এখনো অব্দি।
এখন অব্দি এখন অব্দি পারোনি। ঠিক আছে, চেষ্টা করো, দেখো।
একদম একদম।
এই যে আজকে অনেকে বাংলা ভাষা না মানে বলতে পারছে না, সেটা খুব গর্বের সাথে জানাচ্ছে। তা এখন দাঁড়িয়ে বাংলা ভাষা না জানলেও হবে এরকম একটা কি মনে হচ্ছে?
কখনোই না, আমার মনে হয় না। বাংলাকে আরো বেশি করে আহ, মানে আনার দরকার।
এখন কিন্তু এই যে বাংলাটা আসে না বা আমার মেয়ে বা ছেলে বাংলাটা পারে না, এই একটা প্রচলন মানে খুব ট্রেন্ডিং এ চলছে।
দুঃখের বিষয়, লজ্জার বিষয়, কিন্তু ঘটনাচক্রে আমি নিজে বাংলা মাধ্যমে পড়েছি বা আমার সমসাময়িক যারা ইংলিশ মিডিয়ামে পড়তো তারা বাংলাটা জোর দিয়ে পড়তো। এখন ওদের কাছে বাংলাটা খুব তাচ্ছিল্যের বিষয়, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কারোর বা থার্ড ল্যাঙ্গুয়েজ।
স্কুল থেকেই করা হচ্ছে। হ্যাঁ, একদম স্কুল থেকেই করা হচ্ছে সেটা। বা আমরা যে যে সমস্ত জায়গায় আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছি সেখানে সবসময় ইংলিশটাকেই প্রায়োরিটি দেওয়া হচ্ছে। বাংলাটা মানে মোটামুটি কথাই লোকে কম বলছে। এখন একজনের সাথে একজনের দেখা হলো, দুজন বাঙালি হয়েও কথাটা মাধ্যম হচ্ছে ইংলিশ আর হিন্দি।
এই যে হিন্দি রাষ্ট্রভাষা, এই ব্যাপারটা মানে খুব সবাই বলছে, আপনি কি মনে করেন হিন্দি রাষ্ট্রভাষা
কিন্তু এখন চাপিয়ে দিলে তো অনেক কিছুই বাবু, চাপিয়ে যে চাপাবার কর্তা সে যদি চাপিয়ে দেয় কিছুই করার নেই, কিন্তু এটা ঠিক নয়, ঠিক নয়।
কেন হচ্ছে বলে মনে হয়?
পুরো সমাজে চেঞ্জ হয়েছে না, চারদিকে এখন হিন্দিটাকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। হিন্দিটা যদি তুমি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ নাও তাহলে অল ওভার ইন্ডিয়া যেখানে তুমি শিফট করবে অসুবিধা হবে না, এইসবের জন্যই হচ্ছে আর কি।
মানে এতে এতে বাংলায় দাঁড়িয়ে বাংলাটা তো কোণঠাসা হয়ে যাচ্ছে,
বাট আমরা তো বাংলা মাধ্যম থেকে একদম
মানে এই বাংলা কোণঠাসা হয়ে যাচ্ছে, সেটা আসল কারণ কি এই হিন্দি ইংরেজি?
হিন্দি ইংলিশটাই মনে হচ্ছে আমরাই করছি, আমরাই দায়ী, আর তো কেউ করছে না। বাঙালিরাই বাংলাকে কোণঠাসা করছে, বাঙালিরাই বাংলা বলতে লজ্জা পাচ্ছে। প্রবলেমটা এখানে দাঁড়াচ্ছে যে বাঙালি হয়েও বাংলা ভাষা জানে না, বলতে পারছি না।
আমার তো অবস্থা আরো খারাপ, সিবিএসই বোর্ড, বেঙ্গলি ছিলই না, হিন্দি আর ইংলিশেই পড়েছি আমরা, আরো বাজে অবস্থা, আমি তো বেঙ্গলি জানি না।
পরবর্তীকালে যখন পরীক্ষা, মানে শুধু স্কুলের পরীক্ষা না, ও নাচের পরীক্ষা বা আমি
এমনকি নিজেকে শিখতে হয়েছে, সত্যজিৎ রায়ের বই কিনে কিনে পড়ে ইন্টারেস্ট গ্রো করে করে বেঙ্গলি শিখতে হয়েছে আমাকে।
না, আপনার যে শিখতে ইচ্ছে হয়েছে, এখন তো মানে মানুষ বাংলা বই পড়ছেই না এখনকার।
না, আমরা পড়েছি, আমাকে নিজে পার্সোনাল ইন্টারেস্ট গ্রো করতে হয়েছে সত্যজিৎ রায় পড়ে পড়ে, যাতে একটু বেঙ্গলি আমি পড়তে পারি। এইভাবে আমাকে নিজেকে।
ঠিক আছে, thank you. আজকে যে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, ঠিক আছে, আহ আপনারা হয়তো জানেন কিন্তু অনেকেই জানে না, এই যে অবগত নয়, কেন বলুন?
মাতৃভাষার প্রচলনটা কমে যাচ্ছে তাই
মাতৃভাষাতে উন্নতি নেই মনে করে লোকেরা আর কি।
মনে করছি, কিন্তু আসলে মাতৃভাষায় কিন্তু
না, এটা এখন নতুন জিনিস, ইংলিশ মিডিয়াম স্কুলে পড়তে হয়, ইটিং রাইস, হ্যাঁ, ড্রিঙ্কিং ওয়াটার, মাতৃভাষা, ড্যাডি মামি কল করা, তো এগুলো হচ্ছে মানে মডার্ন সভ্যতার এগুলো। কিন্তু এটা যে কতটা আমরা পিছিয়ে পড়ছি, আমাদের দেশ পিছিয়ে পড়ছে, আমাদের রাজ্য পিছিয়ে পড়ছে, সেটা নবাগত সব নতুন বাবা মাদের সেই সেন্সটা নেই।
আচ্ছা, বাংলা এই যে এখন বাংলা, আমার ছেলে বাংলা পারে না বা আমার মেয়ে বাংলা পারে না, এই একটা গর্বের সাথে বলছে।
না, এটা তো খুব গর্ব মনে করে, কিন্তু এটা তো আমাদের টোটাল আমাদের সমাজটাকে বাইরে পিছনে নিয়ে চলে যাচ্ছে।
পিছিয়ে পড়ছি, পিছিয়ে যাচ্ছে।
সেটা এটা তো আমাদের মনে হয় এটা উপলব্ধিটা নতুন প্রজন্ম যারা বাবা মারা হয়েছেন, নতুন বাবা মারা যারা বাচ্চাদের মানুষ করছেন, তারা হয়তো ইংলিশে দশটা কথা একসঙ্গে বলতে পারবেন না, কিন্তু ওই ওয়াটার, রাইস, ব্রেকফাস্ট, লাঞ্চ শিখে নিয়েছে তো মনে করো ওটাই ইংলিশ একটা। যে কারণে কি হয়, বাংলাটাও ভালো করে বলতে পারে না, ইংলিশটা মানে বেঙ্গলিশ ভাষাটা হয়ে যাচ্ছে যে কারণে।
কনভেন্টে আমরাও পড়েছি, পড়াশোনা করেছি, হ্যাঁ, কিন্তু আমাদের পরবর্তী প্রজন্ম, আমার আমার মেয়ে দেখা যাবে একদম সবাই পরিষ্কার, বাবা মা সব কিছু যখন বাংলা বলবে পুরোটাই বাংলা বলবে,
আমরা কনভেন্টে পড়ে কিন্তু পরিষ্কার বাংলায় কথা বলার চেষ্টা করি। হ্যাঁ, পরিষ্কার। আমরা একদম রোমান ক্যাথলিক স্কুলে পড়ে কোনোদিন কিন্তু মামি ড্যাডি শেখায়নি বাচ্চাদের, মামা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা শিখিয়েছে। কিন্তু এখন সব সো কল্ড বাড়িতে, বাড়ির পাশাপাশি ব্যাঙের ছাতার মতন ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে যাচ্ছে, তো তাতে সব বাবা মারা ভর্তি করে মনে করছে সব বিশাল বড় শেক্সপিয়ার হয়ে যাচ্ছে, ওয়ার্ডসওয়ার্থ হয়ে যাচ্ছে তৈরি, কিন্তু সেটা তো হচ্ছে না।
ধরে রেখেছে।
মাঝখান থেকে না বাংলাটা শিখছে না ইংলিশটা শিখছে, কোনো কিছুই শিখছে না। অপর একটা অদ্ভুত জিনিস ফিচার তৈরি হয়ে যাচ্ছে, অদ্ভুত জীব তৈরি হয়ে যাচ্ছে।
আমরা যেসব বই পড়েছি কিশলয় বাংলা, সব বই তো এখন ছবি হয়ে গেছে, বলতে গেলে দেখাই যায় না।
তাহলে কি পড়ছে মানুষ এখন?
ইংলিশ, হিন্দি।
কেন বাংলা পড়ছে না কেন?
নিচ্ছে না কেউ, সেরকম ভাবে নিচ্ছে না। আমরা যেরকম ভাবে ধরুন কিশলয় পড়েছি, বাংলা ব্যাকরণ পড়েছি, ওই নাইনটি টু নাইনটি থ্রির কথা বলছি, সব বই পড়েছি। এখন ওইসব বই পাঠ উঠে গেছে।
আচ্ছা, আজকে একটা বিশেষ দিন, কি দিন জানেন?
আজকে বিশেষ আজকে
আজকে তারিখ কত আছে?
আজকে একুশে ফেব্রুয়ারি।
একুশে ফেব্রুয়ারি
একুশে ফেব্রুয়ারি আচ্ছা, আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
মনে নেই দাদা কি আছে আজকে।
জানি না, হতে পারে।
হতে পারে বা জানি না সঠিক।
আচ্ছা, আপনার মাতৃভাষা?
আমার হিন্দি।
হিন্দি।
যেহেতু আমাদের আমাদের এখানেই জন্ম, সবকিছু বাংলা বলতে পারি, অল্প বুঝতেও পারি, বাট সেরকম বাংলা আমাদের স্ট্রং নেই। হিন্দি বলুন বেসিক্যালি আমরা বলতে পারি।
তোমারও বাংলা?
হ্যাঁ, সেম। না না, বাংলা আমি জানি না, হিন্দি জানি। হিন্দি মিডিয়াম থেকে পড়েছি তো তাই।
বলছি আজকে কথা বলবেন না? আচ্ছা, একটু কথা বলবো না, একটু কথা বলবো, একটু শুনুন।